হত্যা গুম খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি এবং আমি নিজেও একশো বারোটা মামলা এবং বার জেলে যাওয়ার সুযোগ নেব আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে আওয়ামী লীগ কাজ করেছে তাদের প্রতিটি ব্যক্তি শাস্তি হওয়া চিকিৎসা হচ্ছে এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি অফ এবং যে টর্চার জন্য তিনি দায়ী তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে আমরা আশাবাদী তার ট্রেনিং এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসি আক্রমণের সঙ্গে জড়িত প্রত্যেকেরই বিচার হবে সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে দলও যদি এমন দেখা যায় যে দল দলগত হিসাবে তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আমি মনে করি একটা জিনিসকে এই দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওখানে এবং যত দ্রুত আপনার সেটা ওঠানো যাবে ততই মঙ্গল সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন নির্বাচন প্রয়োজন জনগণের জন্য সরকার একটা নির্বাচিত সরকার দরকার যে নির্বাচন সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে সংস্কারে আমরা অংশ নিচ্ছি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে সুতরাং